আসসালামু আলাইকুম। এই এয়ারপোর্টের ভিতরে দুই হাজার চব্বিশ সালে সবই ঠিক আছিল। আজকে দুই হাজার পঁচিশ সালে এক নতুন দরবেশ বাবার আগমন হয়েছে। আজকে নাকি একটার বেশি দুইটা আন্ডার প্যান্ট কিনলো, এটাও নাকি অবৈধ। একটার বেশি দুইটা শার্ট পরলো, এটাও নাকি অবৈধ। আর দুইটার বেশি মোবাইল নিলে নাকি এটাও অবৈধ। এটা কোন পঁচিশ সালে আমরা বাস করতেছি? আর নতুন এক দরবেশ বাবা এসে আমাদের প্রতিটা প্রবাসীদের ব্যাগ কাইটা কাইটা চেক করবে কেন? মোবাইল কি অবৈধ হয়? আমার একটা জিনিস মাথার ধরে না, আজকে প্রবাসীদের ব্যাগ চেক করতেছে, দুইটার বেশি মোবাইল নেওয়া যাবে না। এই আইনটা কেডা বাস্তবায়ন করছে বা এই আইনটা কেডা চালু করছে এয়ারপোর্টের ভিতরে? অবশ্যই আমরা তার চেহারাটা দেখতাম চাই, দেহি হ্যাঁ প্রবাসীরা হুটকি মারা লইয়া বাঁচে কিনা মরে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই এবং কি শিপন ভাই, আপনারা প্রতিবাদ করবেন আর প্রবাসীদেরকে এই বিষয়ে একটু সচেতন করবেন। অবশ্যই প্রতিটা প্রবাসীকে ঘুমন্ত অবস্থা থেকে জাগিয়ে তুলবেন এই এয়ারপোর্টের কর্মকর্তার বিরুদ্ধে। আজকে শুধু মোবাইল আর দুইটা আন্ডার প্যান্ট কিনলো নাকি এটাও অবৈধ হয়ে যায়, মোবাইল দুইটার বেশি নিলে এটাও অবৈধ হয়ে যায়। এই নতুন এক দরবেশ বাবা আইছে, আইয়া সেরা এয়ারপোর্টের পুরা খুব চেঞ্জ নস্কা চেঞ্জ করে লাইতেছে। আর এটার পিছনে কেডা আছে, কেডা এটাকে ট্যাটাল দিতে স্টার্টার টেল্টার দিতেছে, এটা অবশ্যই তদন্ত করতে হবে। আমার কথা হচ্ছে তোমরা অবৈধ মাল পাইলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিবা, প্রবাসী হোক আমাদের কোনো দুঃখ নাই। তবে মোবাইল তোমাদের কারণে আজকে।